আজকে টিফিনে করছি পাউরুটি দিয়ে বাটার দিয়ে আর তার সাথে ডিম সেদ্ধ। আজকে সিম্পল একদম খাওয়া দাওয়া করছি, একদম সিম্পল খাওয়া দাওয়া। আজকে একদম ঝামেলা রাখিনি, রবিবার দিন একদম সিম্পল খাওয়া দাওয়া। কালকে একটুখানি পাউরুটি খাওয়াটাও ঠিক না, কিন্তু আমি আর তোমাদের দাদাভাই দু পিস করেই খাবো। রিকের পাউরুটির মধ্যে বাটার আর একটু চিনি দিয়ে দিলাম। রিককে ডিম টোস্ট করে দাও, আজকে ডিম টোস্ট করে দেবো না, এরকম করেই দেবো। আর এই পাউরুটিটা একটুখানি পুড়ে গেছে, খেয়ে নে। আজকে টিফিনে করছি পাউরুটি দিয়ে বাটার দিয়ে আর তার সাথে ডিম সেদ্ধ। আজকে সিম্পল একদম খাওয়া দাওয়া করছি, একদম সিম্পল খাওয়া দাওয়া। আজকে একদম ঝামেলা রাখিনি, রবিবার দিন একদম সিম্পল খাওয়া দাওয়া। কালকে একটুখানি পাউরুটি খাওয়াটাও ঠিক না, কিন্তু আমি আর তোমাদের দাদাভাই দু পিস করেই খাবো। রিকের পাউরুটির মধ্যে বাটার আর একটু চিনি দিয়ে দিলাম। রিককে ডিম টোস্ট করে দাও, আজকে ডিম টোস্ট করে দেবো না, এরকম করেই দেবো। আর এই পাউরুটিটা একটুখানি পুড়ে গেছে, খেয়ে নে। আজকে রবিবারের বাজারে কী কী এনেছে দেখিয়ে দিচ্ছি। এই যে লাল শাক এনেছে, পালং শাক এনেছে, এখানে কুমড়ো, এখানে আছে বিনস, ডাঁটা, বেগুন, টমেটো, আদা আর পটল, উচ্ছে, গাজর। গাজর তো লাগে রিককে টিফিনে দিতে গেলে, গাজর, বিনস, ক্যাপসিকাম, এই যে ক্যাপসিকামও এনেছে, উচ্ছে এনেছে, ঝিঙে এনেছে, বেগুন এনেছে, আর ওখানে বিটসও এনেছে। এখানে আছে কাঁচা লঙ্কা, তারপরে কি বলে মনে পড়ছে না, ঝিঙে, এটা কি বলে, যাই হোক কী বলে আমি বুঝতে পারছি না এই নামটা, আমি কী বোঝা হচ্ছে না, এটার নাম কি, চিচিঙ্গে, চিচিঙ্গে এনেছে। আর এই যে আমার কাটাকুটিও হয়ে গেছে, আর একটা লাল শাক আঁটি কাটলাম। আর এখানে এই যে এখানে আনাজপাতি কেটে নিয়েছি, এই উচ্ছেটা ভাতে দেবো তিনখানা, আর আলু কেটে নিয়েছি। আজকে সিম্পল মেনু করবো। একদম অল্প একটু চিকেন এনেছে, আনতে বললাম রিকের জন্য, তাই একটুখানি অল্প একটু চিকেন এনেছে। এই চিকেনই একদম হালকা পাতলা ঝোল করে নেবো, একদম হালকা পাতলা কাঁচা লঙ্কা দিয়ে। আর চিকেনে আলু দেবো বলে আলু কেটে নিয়েছি। এখানে লাল শাক ভাজা হবে, আর এখানে এই যে মাংসের সব সরঞ্জাম কেটে নিয়েছি, আর আর হয়েছে উচ্ছেটা ভাতে দিয়েছি। আজকে হচ্ছে আজকে হচ্ছে চিকেন কষা। এই যে চিকেন কষা করছি, চিকেনটার মধ্যে এখন একটুখানি জল দেবো, আর একদম কোনো গুঁড়ো মশলা ইউজ করিনি, একদম কাঁচা লঙ্কা দিয়ে পুরোটাই রান্না হচ্ছে। একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিইনি আর গুঁড়ো লঙ্কাও দিইনি, একদম সাদা সাদাই হবে রান্নাটা। এই পিসটাই ভালো ছিল।
আমার ছেলে কষাতে কষাতে একটু একটু খায়। আজকে দুপুরের মেনু তোমাদের সাথে একবার দেখিয়ে দিই। এখানে আছে ভাত, ভাতের মধ্যে আছে উচ্ছে ভাতে, এটাকে মাখতে হবে। আর এই যে আছে শাক ভাজা, এখানে আছে চিকেন, দেখতেই পাচ্ছ আলুটা একটু বেশিই হয়ে গেছে। আর এখানে আছে ইলিশ মাছের মাথা, তেল, আর এখানে স্যালাড। এই হচ্ছে আজকে দুপুরবেলার মেনু। মনে হচ্ছে এই যে আমি খেতে বসে পড়েছি, মনে হচ্ছে না আমি খেতে বসে পড়েছি। খাবার দাবার সামনে রেখে, এই যে খাবার দাবার সামনে রেখে বসে থাকা যায়, কিন্তু বসে থাকতে হবে। এখনও কেউ কেউ এখন আসেনি, তোমাদের দাদাভাই আসেনি, রবিবার দিনও দেরি। রিক এখন স্নান করতে গেল, আমার রান্না রেডি, রিকের এখনও এই মাত্র স্নান করতে গেল। কিরম রাগটা ওঠে বল। যাই হোক, রাগকে কন্ট্রোল করি। এখনও যা কাজ আছে কাজগুলো কমপ্লিট করে নিই, ততক্ষণে ওরা চলে আসবে। আমার এখনও অনেক কাজ বাকি, সেগুলো কমপ্লিট করে নিই ততক্ষণে। বাই। ছেলের বায়নাতে এটি লাচ্চা পরোটা করেছি, কতটা হয়েছে জানি না, কিন্তু এই ট্রাই করলাম ফার্স্ট টাইম। ও চিকেন দিয়ে খাবে। এই যে রাতের ডিনার, লাচ্চা পরোটা আর মাংস।